আসসালামু আলাইকুম। আমাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য আমরা বিভিন্ন ইঁদুর ব্যবহার করে থাকি। সেই ইঁদুরগুলো স্থানীয় বাজার এবং বিভিন্ন সংস্থা থেকে সংগ্রহ করা হয়ে থাকে। আসুন আমরা ইঁদুরগুলো দেখি। এটা হলো ইঁদুরের জন্য নির্মিত আধুনিক একটা ঘর, যা কাঠ এবং বিভিন্ন কলকবজার সমন্বয়ে নির্মাণ করা হয়েছে এবং তাদের আলো বাতাসের ব্যবস্থা করার জন্য অত্যাধুনিক ওয়ারিং সিস্টেম এবং ফ্যান এবং প্রয়োজনীয় বাতির ব্যবস্থা করা হয়েছে। বাতিগুলো সাধারণত তাদের ঘরের তাপ নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আসুন আমাদের ইঁদুরের ঘরটি দেখি এবং পর্যবেক্ষণ করি। আসুন। এই সুইচের মাধ্যমে আমরা ইঁদুরের ঘরে আলো এবং বাতাস প্রবেশ করাতে পারি। এখন আমরা ইঁদুরের ঘরে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য আলো ব্যবহার করব। আসুন। এখানে দুটো ইনক্যান্ডেসেন্ট ল্যাম্প ব্যবহার করা হয়েছে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। এছাড়াও পিছনে এক্সস্ট ফ্যান রয়েছে। আসেন আমরা দেখি। প্লিজ। এখানে একটি এক্সস্ট ফ্যান ব্যবহার করা হয়েছে যাতে ভিতরের দুর্গন্ধ বাইরে বের করে দেওয়া যেতে পারে এবং বিষাক্ত কোনো কিছু যাতে না থাকে। এই ইঁদুরগুলো আইসিডিডিআরবি এবং স্থানীয় বাজার থেকে সংগ্রহ করা হয়েছে। সাদা ইঁদুরগুলো আমাদের স্থানীয় বাজার অর্থাৎ মিরপুর ১-এর পাখির বাজার থেকে সংগ্রহ করা হয়েছে এবং নিচের সাদা কালো ইঁদুর এটা আইসিডিডিআরবি মহাখালী থেকে সংগ্রহ করা হয়েছে। আসুন ওনাদের খাবার এবং পানীয় গ্রহণের চিত্রগুলো দেখি। এখন তারা খাবার গ্রহণ করছে। এটা তাদের পানির পাত্র, এটা তাদের খাবার পাত্র। আপনি চলেন।
কাছে কাছে, অত কাছে না, নিচে যেন নিচেরটা। বাস বাস, হয়ে গেছে। বাস। আপনারা দেখছেন ইঁদুরের খেলাধুলা।